নমস্কার। একটা বিষয় নিয়ে আজকে একটি বার্তা দিতে বাধ্য হচ্ছি, যে বিষয়টা সোশ্যাল মিডিয়াতে বেশ কিছুদিন ধরে আমি বা আমরা সবাই লক্ষ্য করছি যে কোনো একটি বিষয় নিয়ে সমস্যা হলে সেটা শিক্ষকদের একাংশ হতে পারে, প্রাইমারি হতে পারে বা সেকেন্ডারি হতে পারে, বা টেটকে কেন্দ্র করে আজকে যে উদ্ভূত যে পরিস্থিতি তৈরি হয়েছে তাকে কেন্দ্র করে, দু হাজার ষোলোর ক্যান্ডিডেটদের যে সমস্যা সেটাকে কেন্দ্র করে আমরা শিক্ষকরা যে নিজেদের মধ্যে যে একটা বিভাজিত অবস্থায় রয়েছি, নিজেদের মধ্যে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে একটা যে দ্বন্দ্বের জায়গায় রয়েছি তা যেন প্রকট হয়ে উঠছে সোশ্যাল মিডিয়াতে। এখানে আমার বলার যে বিষয়টি সেটা হচ্ছে, দেখুন, স্বাধীনতার আন্দোলনেও আমরা দেখেছি যে একশো শতাংশ মানুষ কোনোদিন তারা রাস্তায় নেমে আসেনি। এটা মানে বাস্তবের জায়গা থেকে যদি আমরা বিচার করি দেখব যে এই সীমাবদ্ধতা সবসময় ছিল, গত বিগত দিনেও ছিল, আজকেও রয়েছে। স্বাধীনতা আন্দোলনের সময় সমস্ত মানুষ সমানভাবে রিয়াক্ট করেছিলেন, ইংরেজদের পক্ষে ছিল না, বিশ্বাসঘাতকতা করেনি যারা স্বাধীনতা আন্দোলন বিপ্লবী যারা ছিলেন তাদের বিরুদ্ধে। নরেন গোসাই, কৃপাল সিং, নন্দলাল ব্যানার্জি, এরা তো দেশের স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদেরকে ধরিয়ে দিয়েছিল। তার জন্য যদি আমরা অভিমান করে বলি যে আমরা আমাদের যে কাজটুকু সেটুকু করব না, তো এরকম করলে তাহলে সেই স্বাধীনতা আন্দোলনকারীরাও কিন্তু নিজেদের কাজ ছেড়ে নিজেরা ব্যক্তিগত কাজেই যুক্ত থাকতেন। এভাবে ভাবনা যে সঠিক নয় তা কিন্তু আমাদের বোঝা উচিত, শিক্ষিত মানুষ হিসাবে আমাদের বোঝা উচিত। অনেকে বলছেন যে সিনিয়ররা TET দিতে কি তাদের কোনো ভয় লাগছে ইত্যাদি, এই যে কমেন্টগুলো, এগুলো আমরা যে শিক্ষকতার পেশায় রয়েছি, আমাদের যে কথা যেভাবে হোক বলে দিলে চলে না, যুক্তির ভিত্তিতে যে জায়গাটা আমাদের চলতে হয়, বাস্তব পরিস্থিতিটাকে যে আমাদেরকে বুঝতে হয়, সে জায়গাটা আমাদের মনে হচ্ছে যেন একটা বিরাট অভাব সৃষ্টি হয়েছে। তার জন্য হ্যাঁ, নিশ্চয়ই আমরা এই সমাজে রয়েছি মানে বিভিন্ন সমস্যা জর্জরিত, বিভিন্ন আঘাত আমরা পাচ্ছি, তার জন্য হয়তো অনেকে এটা করছেন। আমি বলছি সবাই কিন্তু করছে না, কিছু জন রয়েছে যাদের মধ্যে সচেতনতার অভাব, শিক্ষিত হলেও সচেতনতার অভাব। আপনারা বলুন তো, আমরা অনেকে এই যে মন্তব্যগুলো করে দিচ্ছেন, ছুড়ে দিচ্ছেন, সিনিয়র জুনিয়র বিষয়টা নয় এখানে। আমরা জানেন, আমি ব্যক্তিগতভাবে, এবং আমি শুধু একা নয়, সিনিয়রদের অনেকেই আমরা যখন রাস্তায় পড়ে থেকে যে এক হাজার দিনের বেশি যারা চাকরি প্রার্থীরা, যারা যাদেরকে বঞ্চিত করে দুর্নীতি হয়েছে এই অভিযোগ উঠেছিল, তাদের নিয়ে আমরা লড়াই করিনি। তাতে কি আমাদের স্বার্থ, ব্যক্তিগতভাবে কি স্বার্থ ছিল না? এটা সামগ্রিক শিক্ষার স্বার্থ, সামাজিক স্বার্থ লুকিয়েছিল। তাকে কেন্দ্র করে রাস্তায় নামিনি, রোদে বৃষ্টিতে বর্ষায় আমরা নামিনি, তার নজির অসংখ্য রয়েছে। তাহলে সেখানে কি কেউ বলবেন যে এখানে আপনার কোনো স্বার্থ ছিল আলাদা করে কোনো? না, সার্বিক স্বার্থে আমরা অনেকে রিয়াক্ট করেছি। হ্যাঁ, সকলে করতে পারেনি, এ সীমাবদ্ধতা রয়েছে, এটাই আমাদের ত্রুটি, এটা যদি সীমাবদ্ধতা বলেন, কিন্তু অনেকে আবার এটাকে নৈতিক সমর্থন যে জানায়নি তা কিন্তু নয়। আবার দু হাজার ষোলোর যে সমস্যা যেটাকে কেন্দ্র করে তাদের চাকরিগুলোকে বাতিল করে দেওয়া হয়েছে, তা নিয়ে আমরা রাস্তায় নামিনি।
আমরা ছুটি নিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়াইনি। শুধু কি ব্যক্তিগতভাবে আমি গিয়েছি এ কথা নয়, অনেক সিনিয়র গিয়েছেন, তাদেরকে কি আমরা অসম্মান করতে পারি? এই যে বক্তব্যগুলো বলে দিচ্ছি সোশ্যাল মিডিয়াতে যে আপনারা কজন দাঁড়িয়েছিলেন এই রাস্তার আন্দোলনে, আপনাদেরও আজকে এটা হওয়া উচিত। এটা হয়তো কারো প্রতি রাগ ক্ষোভের ভিত্তিতে এই কথাগুলো বলে দিচ্ছেন, কিন্তু সামগ্রিকভাবে আমি মনে করি একশো শতাংশ কোনো, অর্থাৎ যারা ষোলোর যারা ভুক্তভোগী ক্যান্ডিডেট, তারাও কি একশো শতাংশ রাস্তায় নেমেছিলেন বলুন তো? এই সীমাবদ্ধতা সর্বকালের সবসময়ের জন্য রয়েছে। এই সীমাবদ্ধতা মেনেই কিন্তু আমাদের চলতে হয়, নিশ্চয়ই তাদেরকে আহ্বান জানাতে হয় তাদেরকে। কিন্তু আজকে টেটকে কেন্দ্র করে যে বিষয়টা আসছে, সেটা যে বলা হচ্ছে যে সম বিগত দিন থেকে যারা শিক্ষকতার পেশায় রয়েছেন তাদেরকে দু বছরের মধ্যে TET করতে হবে, TET পাস করে আসতে হবে, সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে এবং তার মধ্য দিয়ে তাদের চাকরি রক্ষা করতে হবে। এটা কি শুধু একটা কথার কথা, একটা শুধু ওই সিনিয়রদের উপর আক্রমণ? এটা এই যে সিনিয়র জুনিয়র বিভাজন যত করছি আমরা, আপনারা সকলেই বলুন তো আজকে শুধু কি এই সমস্যা, শিক্ষার বিভিন্ন দাবিতে যখন বিভিন্ন, এবং আপনারও সেটা সমস্যা, জ্বলন্ত সমস্যা, সেগুলো নিয়ে যখন আহ্বান জানানো হয় আপনি সেটা রিয়াক্ট করতে পারেন সমানভাবে। আমরা তো বহু আন্দোলনের আহ্বান জানিয়েছি, রাস্তায়, কলকাতার রাস্তায় ব্যাপকভাবে আন্দোলনের বারবার আমরা আহ্বান জানিয়েছি এবং আমরা যত সংখ্যকই হোক না কেন আমরা রাস্তায় গিয়ে সেই মুভমেন্টটাকে সংগঠিত করতে চেয়েছি, কিন্তু কতজন বাস্তবে ছুটে আসতে পেরেছেন বলুন তো? তাহলে এইগুলো যখন অন্যের দিকে আঙুল তুলছি, আমরা নিজের দিকে কি সেই আঙুলটা তুলছি? আমার নিজের যখন যন্ত্রণায় যখন ছটপট করছি তখন এই বিষয়টা মনে হচ্ছে, অন্যের সময়ও কিন্তু আপনার একইভাবে কি ভাবনাটা আসে? আসে না। তার জন্য আজকে অন্যকে চট করে একটা ছোট করে মন্তব্য করে দিলাম। আমি ষোলোর যখন দু হাজার ষোলোর ক্যান্ডিডেটদের যে সমস্যা তা নিয়ে যখন হয় তখনও সিনিয়রদের আহ্বান জানিয়েছি যতটা সম্ভব। মানুষ কিন্তু সবাই দলমত নির্বিশেষে পাশে ছিল, নৈতিক সমর্থন নিয়েছিল, সকলে কোনো সময় থাকে না। কিন্তু আজকে এই টেটের বিষয়টাকে কেন্দ্র করে যে বিষয়টা এসছে, আপনারা অনেকে ভাবছেন যে আমরা মনে হয় নিশ্চিত, আমি জানি না শিক্ষক হিসেবে আপনি বলছেন বা বেকার হিসেবে বলছেন, হ্যাঁ এই যে বিভিন্ন রকমের যে ব্যবস্থা সমাজে রয়েছে, বিভিন্নভাবে স্তরে স্তরে বিভাজন রয়েছে, সেই জায়গা থেকে এই রাগ ক্ষোভ যেটা সরকারের উপর রাগ ক্ষোভ হওয়ার কথা ছিল সেটা চলে যাচ্ছে নিজেদের মধ্যে। এই জায়গাটার ফলে কিন্তু সুযোগ শাসক নেবে। এই জায়গা থেকে আমার বক্তব্য যে আজকে TET নিয়ে যে বিষয়টা হচ্ছে, বলুন তো, যেখানে বিএড ট্রেনিং, পিটিটিআই ইত্যাদি করার মধ্য দিয়ে তৎকালীন সময়ে রুলস রেগুলেশনের ভিত্তিতে শিক্ষকতার চাকরি পেয়েছে, আজকে বলা হচ্ছে তোমাকে এইগুলো করতে হবে, সেগুলো যে রেট্রোস্পেকটিভ যে এফেক্ট এই যে বলে দেওয়া হচ্ছে, এই বিষয়গুলো কি যথাযথ? এর কোনো ন্যায় অন্যায়ের বিষয় নেই? আমরা সেটা নিয়ে কোনটা ন্যায় কোনটা অন্যায় সে অনুযায়ী পক্ষে দাঁড়াবো না। শুধু কোনো একটা বিষয়কে কেন্দ্র করে সেই রাগটাকে বা কোনো ক্ষোভটাকে সেটা আসল যারা দোষী তাকে বাদ দিয়ে নিজেদের মধ্যেই দ্বন্দ্বে লিপ্ত হব, তাহলে কিন্তু আমরা সেই যে বললাম যে নিজেদের সমস্যার সময় কিন্তু একইভাবে বুমেরাং হয়ে আসবে। আগামীতে এই TET আজকে যারা দিয়েছেন তাদের ক্ষেত্রে আবার একটা নিয়ম করবে না, তার কি গ্যারান্টি আছে? আমরা তো যারা রয়েছি আজকে শিক্ষকতার পেশাতে, তাদের বিএড ট্রেনিং, তারা এসএসসি কম্পিটিশনের মাধ্যমে যে চাকরি পেয়েছে, তারা তো লিখিত পরীক্ষা দিয়েছে, তার মধ্যে ওই জিকে পার্টও ছিল এবং সাবজেক্টও ছিল, আপনারা জানেন। তাহলে সেখানে যে কঠিন যে পরীক্ষার মধ্য দিয়ে তারা এসেছে, তাহলে সেটা আজকে যদি এইভাবে চট করে তাদেরকে বলে দেওয়া হয় যে না এটা চলবে না, অথচ বলুন যে এই TET পাস একবার করে যাওয়ার পর সারা জীবন তাদের এই যোগ্যতা থাকার ফলে সমস্ত কিছু সুচারুরূপে সবকিছু পালন হবে, শিক্ষার একেবারে অবস্থা তত্তর করে এগিয়ে যাবে, এ কথা যারা বলেন একেবারে মূর্খের স্বর্গে বাস করেন আমি মনে করি। কেন বলছি যে শিক্ষা একটা ধারাবাহিক প্রক্রিয়া। এই শিক্ষকতার পেশাতে যারা রয়েছেন তাদেরকে ক্রমাগত ট্রেনিং, ওয়ার্কশপ ইত্যাদির মধ্য দিয়ে সময়োপযোগী করে তোলা উচিত। এবং বিগত দিনে আমরা যখন এই শিক্ষকতার পেশায় এসেছি, দু তিন দিনের জন্য এক একটা ট্রেনিং হতো, ওয়ার্কশপ হতো, সেখানে বিভিন্ন রকমের পরীক্ষা পরীক্ষার মতো করে আমাদের সেগুলো আমরা যথাযথ উপলব্ধি করেছি কিনা তা কিন্তু দেখা হতো। কিন্তু সেগুলো আজকে আছে, সেগুলো কেন হবে না? শিক্ষকতার পেশায় ঢুকে গেলে একবার TET পাস করে গেলে আর কোনো কিছু দরকার নেই, এ কথা যারা বলছেন তারা কিন্তু চালাকি করছেন, শিক্ষাকে নিয়ে কিন্তু ছেলে খেলা করছেন। এভাবে হয় না। আজকে বিএড ট্রেনিং যাদের রয়েছে, পিটিটিআই রয়েছে, বিভিন্ন ধরনের ট্রেনিং রয়েছে, সেগুলো তৎকালীন সময় নিয়মের ভিত্তিতেই তারা কিন্তু এসছে। তাহলে আজকে তাকে এগিয়ে নিয়ে যেতে গেলে, ব্যবস্থাটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে যদি টেটের কথা আমরা বলছি তা যদি উপযোগী হয়, তাহলে সেরকমভাবে যারা বিগত দিন থেকে শিক্ষকতার পেশায় রয়েছে তাদেরকে সেই বিষয়গুলো করিয়ে নেওয়া হচ্ছে না কেন? ট্রেনিং দিয়ে তাদেরকে করিয়ে নেওয়া হচ্ছে কেন হচ্ছে না কেন? ওয়ার্কশপের মধ্য দিয়ে কেন করানো হচ্ছে না? এই বিষয়গুলো, এই দাবিগুলো অসঙ্গত, এগুলো যুক্তিযুক্ত নয়, যুক্তিসঙ্গত নয়। এই বিষয়গুলো কিন্তু তুলে ধরতে হবে। কেন্দ্র এবং রাজ্য সরকার, প্রতিটি সরকারের কাছেই কিন্তু এই আন্দোলনের বার্তা তুলে ধরতে হবে, ব্যাপকভাবে এই আন্দোলন গড়ে তুলতে হবে। রাজ্য সরকারের ভূমিকা রয়েছে, তারা যথাযথ ভূমিকা পালন করুক, পাশাপাশি কেন্দ্রীয় সরকার তার ভূমিকাও কিন্তু কম নয়, তাদেরকেও দায়িত্ব নিতে হবে। পার্লামেন্ট হচ্ছে একটা দেশের গুরুত্বপূর্ণ জায়গা যেখানে নিয়ম নীতি তৈরি হয়। তারা পার্লামেন্টে এই বিষয়টি তুলে ধরলে এই বিষয়গুলোর যথাযথ সমাধান হতে বেশিক্ষণ লাগে না। ফলে রিভিউ পিটিশন দিয়ে পুরোপুরি কাজ হবে না, তার জন্য আমাদের কিন্তু গোটা দেশব্যাপী, রাজ্যব্যাপী এই আন্দোলন, ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। আইনি প্রক্রিয়া চলবে, কিন্তু আন্দোলনের জায়গা থেকে কিন্তু নিস্তব্ধ থাকলে চলবে না। সর্বভারতীয় স্তরে কিন্তু আন্দোলন দরকার। এই জায়গায় সকলে আসুন, যারা এফেক্টেড বা যারা এফেক্টেড নয়, সকলেই একত্রিতভাবে এই আন্দোলন কিন্তু গড়ে তুলতে হবে শিক্ষার স্বার্থে, শিক্ষা বাঁচানোর স্বার্থে। অন্যান্য যে সমস্যা রয়েছে সমস্ত ক্ষেত্রেই আমরা যদি মনে করি তা ন্যায়সঙ্গত, তাহলে আমাদের প্রত্যেকের উচিত তার পাশে গিয়ে থাকা। যদি পাশে নাও থাকতে পারি, নৈতিক সমর্থন থাকবে, কিন্তু সরাসরি তার বিরোধিতা করার মধ্য দিয়ে শুধুমাত্র কিন্তু আপনি তাদের বিরুদ্ধে গেলেন না, শিক্ষা যে ব্যবস্থা তার বিরুদ্ধে গেলেন, সরকারি শিক্ষা ব্যবস্থাটা কিন্তু ধ্বংস হয়ে গেলে আমার আপনার সন্তান আগামীর যে ভবিষ্যৎ তা কিন্তু রক্ষা পাবে না। তাদের নিয়ম, আইন এবং স্ববিরোধিতা বহু রয়েছে। বারো সালের যে সংশোধন, যে রাইট টু এডুকেশন অ্যাক্ট আর সতেরো সাল, দুটো যে একেবারে পরস্পর বিরোধী, সতেরোটাই হচ্ছে অবৈধ। এই জায়গাগুলো, যুক্তির জায়গাগুলো আমরা তুলে ধরবো না। আসলে শিক্ষার উপর যে আক্রমণ আসছে, এই জায়গাটা যদি আমরা ভুলে গিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হই, তাহলে যা হওয়ার তা হবে। এটা শুধু মনে হচ্ছে হয়তো আমি রক্ষা পেয়ে গেলাম, আমার TET আছে, আগামী দিনে আপনার উপরও আক্রমণ আসবে কথা গ্যারেন্টি দিয়ে বলে রাখলাম। কেননা সরকার এমনি এমনি এই জিনিসগুলো করছে না, সবাই সবটা জানে। তারা কি এইরকম একটা সমস্যার বিরুদ্ধে তারা রিয়াক্ট করছে? রাজ্য সরকারগুলো একটা নামমাত্র রিভিউ পিটিশন, রিভিউ পিটিশন দিয়ে বিরাট কিছু পরিবর্তন হবে না। এর জন্য গোটা রাজ্যে রাজ্যে আন্দোলন দরকার।
পাশাপাশি কেন্দ্রীয় সরকারের ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় সরকার সেখানে পার্লামেন্টের উপরে তো কেউ নয়, পার্লামেন্টে সেখানে এই বিষয়টা নিয়ে এসে তার যা কিছু বিষয় সেগুলো আনুক। শিক্ষকদেরকে তারা কি কোনো কিছু আগে করিয়েছিল যে এত দিনের মধ্যে এই এই বিষয়গুলো করানোর বিষয় রয়েছে? তাদের কাছে কোনো নোটিশ দিয়েছিল তারা? কোনো কিচ্ছু দেয়নি। তাহলে তাদের দায় কিচ্ছু নেই। এই যে বিভিন্নভাবে নিয়ম চাপিয়ে দেওয়া হচ্ছে, রেট্রোস্পেক্টিভ এফেক্ট, অর্থাৎ লাগু হলো দু হাজার দশ এগারো সালে, তাকে বলা হচ্ছে যে আগে থেকে তোমাকে এটা করতে হবে। এই যে বলার মধ্য দিয়ে শিক্ষাঙ্গনগুলো এমনিতে শিক্ষকদের অভাব, তারপরে এটাকে কেন্দ্র করে যে সমস্যা তৈরি হবে, যার মধ্য দিয়ে বেসরকারিকরণ যে হবে এবং সরকারি শিক্ষা ব্যবস্থা তারা রাখবে না, এটাই হচ্ছে আসলে তাদের মানে কি বলে হিডেন এজেন্ডা। সে জায়গাটা আমরা না ধরে নিজেরা আমরা করছি কি যে আমরা নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হচ্ছি, যে বেশ হচ্ছে ওর হচ্ছে তো আমার তো হচ্ছে না। এই মানসিকতা কিন্তু আমাদের নিজেদের কিন্তু একটা গভীর খাতের দিকে নিয়ে যাচ্ছে। এই ভয়ঙ্কর প্রবণতা এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে যারা আজকে মনে করছে নিশ্চিন্তে আছে তাদের জায়গায় যে আসছে আসবে, এই উপলব্ধি তারা যে করছে না, তার জন্য তাদের অসচেতনতা, তারা যে ভবিষ্যৎ বিষয় সম্পর্কে যে ওয়াকিবহাল নয়, এর ভবিষ্যৎ কি হতে পারে এ জায়গাটা কিন্তু কেউ বুঝতে আমরা পারছি না। তার জন্যই কিন্তু কেউ কেউ, আমি বলছি সবাই এটা করছে তা নয়, জুনিয়র সিনিয়র সব ভুলে যান, অনেকের মধ্যে এই জিনিসগুলো আছে, কিন্তু আবার অনেকে এগুলো বিষয় সচেতন, হয়তো তারা সকলে রাস্তায় নামতে না পারলেও তারা অন্তত এই বিষয়গুলো বোঝেন, বোঝার চেষ্টা করেন। শিক্ষকরা যদি না বোঝেন তাহলে বুঝবেন কি? এই বিষয়টাই আপনাদের সকলের কাছে যে শিক্ষার উপর আক্রমণ, কোনো একজনের উপর, কোনো কিছু মানুষের কিছু সংখ্যকের উপর আক্রমণ এভাবেই শাসক নামিয়ে আনে, কিছু কিছু জনের উপর আনতে আনতে আসলে সকলের উপর আক্রমণ আনছে। আপনি দেখুন, আপনারা মিলিয়ে নেবেন যে ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে। সে জায়গাটা কিন্তু যদি উপলব্ধি না করি তাহলে কিন্তু পরিস্থিতি আরও বিপজ্জনক হবে, বুমেরাং হয়ে আসবে পরিস্থিতি আমাদের নিজেদের জীবনেও। এবং শিক্ষা ব্যবস্থাটা কিন্তু যেভাবে চলছিল বেসরকারিকরণের দিকে এবং ধ্বংসের দিকে, সেটাকে অতি দ্রুত সেই জায়গায় নিয়ে যাবে, আমাদের এই ভূমিকা আরও নিয়ে যেতে সাহায্য করবে। যাই হোক, TET সম্পর্কিত বিষয় নিয়ে অন্যান্য বিষয় রয়েছে, এটা নিয়ে রিভিউ পিটিশন যাচ্ছে কোনো কোনো রাজ্য সরকার, কিন্তু আমাদের এই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুই সরকারের কাছেই কিন্তু আমাদের এই বার্তা আন্দোলনের জায়গা থেকে গোটা রাজ্যে রাজ্যের জায়গায় বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ আসছে, রাজ্যের বিভিন্ন স্তর থেকে এই আন্দোলন গড়ে তোলা এবং পাশাপাশি আইনি পদক্ষেপ একটা বিরাট, এটা তো একাভাবে এককভাবে এই উদ্যোগ নেওয়া অত্যন্ত কঠিন, কেননা প্রচুর অর্থের বিষয় রয়েছে, ফলে কিভাবে সেটাকে একত্রিতভাবে করা যায় সে ব্যাপারেও কিন্তু আমরা ভাবছি। সে জায়গাটা যেমন রয়েছে, পাশাপাশি আন্দোলনের রাস্তাটাকেও কিন্তু শুধু থমকে দিলে চলবে না, কেননা গোটা রাজ্যে গোটা দেশের এই সংকটের জায়গায় কিন্তু আরেকটা দিক একটা আমি মনে করবো সেটা একটা মানে ভালোর দিক, সেটা হচ্ছে গোটা দেশের মধ্যে কিন্তু শিক্ষক বা শিক্ষিত সমাজের মধ্যে একটা ঐক্য গড়ে ওঠার কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে। এইরকম একটা সম্ভাবনার জায়গায় আপনারা নিশ্চয়ই এটাকে একটা হীন উদ্দেশ্যে এটাকে মন্তব্য করার মধ্য দিয়ে বা এটাকে বিবেচনা করার মধ্য দিয়ে অন্যদিকে নিয়ে যাবেন না। আসল বিষয়টা অন্তর্নিহিত অর্থ, সরকারের যে উদ্দেশ্য, যেটা গোপন যে উদ্দেশ্য, সেটাকে বোঝার চেষ্টা করুন এবং তার মধ্য দিয়ে নিজেরা রিয়্যাক্ট করুন। এ এ না হলে কিন্তু সমাজ বাঁচবে না। শিক্ষা যদি না বাঁচে তাহলে সমাজের অন্য স্তর, সমস্ত পচা গলা সমাজের জায়গায় যেদিকে যাওয়ার সেটাই কিন্তু যাবে। এই জায়গাটা আপনাদের উপলব্ধি করার জন্য অনুরোধ করছি। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।